ধুর, হট এখান থেকে হট।
আমরা মুর্শিদাবাদের ছেলে বস।
ও তাই, শুনে খুব খুশি হলাম।
তোমাদের আর আমাদের মধ্যে পার্থক্য একটাই,
সেটা কি আবার বলো তো একবার?
তোমরা গ্যাং নিয়ে ঘুরো,
না না না, ওরকম গ্যাং ট্যাং নিয়ে আমরা ঘুরি না, কারণ আমরা ওরকম লোফার চোদা না। দেখ ভাই, আমি তো বলেই দিলাম যে আমি গ্যাং ট্যাংয়ের সাথে ঘুরি না। এখন তুই বল যে তুই কি কোনো গ্যাং ট্যাংয়ের সাথে ঘুরিস নাকি?
আমরা গ্যাং তৈরি করি।
ওরে বাবা, ছেলের বয়স কেবল পড়াশোনা করার, তা না করে ছেলে গ্যাং তৈরি করে, বড় চ্যাটের বাল কোথাকার।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন, কিন্তু ভিডিওটার কথাগুলো গায়ে মাখবেন না বাবা। Thank you.
তো কি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমি রাজা, তোমরা এসো ডিএম রোস্টার রাজা ইউটিউব চ্যানেল। তো আজকে এরকমই কয়েকটা আবাল চোদা ছেলেদেরকে নিয়ে রোজ ভিডিও বানাবো, যারা একটু বেশি পাকা চোদা হয়ে গেছে এটুকু বয়সেতে, যারা এখন যাদের পড়াশোনা করার বয়স, তারা পড়াশোনা করে গ্যাং তৈরি করে। বাহ, আজকে এদেরই আলতো করে চাটন দেওয়ার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা দেখো আর মজা লুটো। চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
সে বাড়ির লোককে জিজ্ঞাসা না করে বাড়ি থেকে বের হয় না,
না, এটা তো সে ঠিকই করে, বাড়ির লোককে না বলে কেন বাড়িতে সে বেড়াবে, ঠিকই তো করে সে।
আর সে নাকি আমাকে আমার বাড়িতে ঢুকে মারবে।
কি নির্লজ্জ ছেলে রে ভাই, একে বলছে বাড়ির ভিতরে গিয়ে ঢুকে গিয়ে কুত্তার মতো গিয়ে মেরে আসবে, আর শালা এখানেতে দাঁত খেলাচ্ছে।
বাচ্চা ছেলে।
সেটা তোমাকে দেখে বোঝা যাচ্ছে যে তুমি এখনো ছোট বাচ্চা যাচ্ছ। আরে আরে ভাই, তুই এটা কি দেখাচ্ছিস? আরে এটা যখন ঘুরিয়ে নিয়ে তোর পিছনে প্যাক করে ঢুকিব না, তখন তুই বুঝতে পারবি যন্ত্রণা কাকে বলে।
আমি একা থাকতে পছন্দ করি।
কেন ভাই, তোর বন্ধু নাই? বন্ধুদের সাথে থাকবি
বন্ধু আছে, অনেকগুলো আছে,
তাহলে তো ভালোই, তাহলে ওদের সাথে থাকবি, একা থাকবি কেন?
কিন্তু আমি ভিড় পছন্দ করি না।
বাহ, গুড ছেলে, তাহলে বাড়িতেই থাক।
আর আমি একা থাকি বলে আমাকে অত হালকাতে নিও না, কারণ আমার একটা কল তোমার গোষ্ঠীর গাড় মেরে দিতে পারে।
শুন ভাই, এই যে তুই কথাটা বলছিস না, এই কথাটা শুধু ভিডিওতেই শুনতে খুব ভালো লাগছে, কিন্তু এটা কারোর সাথে অরিজিনাল করতে যাস না, নাহলে তুই দেখবি যে তোর আর তোর গোষ্ঠীর কে কখন গাঁড় মেরে চলে গেছে তুই নিজেই জানতে পারবি না।
এটা অহংকার নয়, তবে আমি বলছি শোনো।
হ্যাঁ কি বলবো বলো।
আমি এক এক সময় এক এক রকম রূপ ধারণ করতে পারি,
কেন রে ভাই, তুই কি রাস্তাঘাটে ফুটপাতের জাদুঘর নাকি আবার?
কেউ বুঝতেও পারে না।
আচ্ছা তুই একটা কথা বল আমাকে, তোকে বুঝতে পেরে হবেটা কি বলতো তুই?
আর আমাকে নিয়ে লিখতে আসিও না, কলমের কালি শেষ হয়ে যাবে, তারপরেও বর্ণনা দিতে পারবা না।
আচ্ছা ভাই তুই আমার একটা কথা বল, তুই যে বলছিস তোকে নিয়ে লিখতে লিখতে খাতার কলমের কালি শেষ হয়ে যাবে কিন্তু তোর বর্ণনা শেষ হবে না, তোকে নিয়ে লিখতে যাবেটাকে? তুই কী কাজটাই করেছিস বলতো? তুই কি নেতাজি সুভাষচন্দ্র বসু না রবীন্দ্রনাথ ঠাকুর যে তোকে নিয়ে লিখতে যাবো? তুই বলতো। ঘুম থেকে ওঠার পর তো গাঁজা টেনে বেড়াস বা সিগারেট টেনে বেড়াস বন্ধুদের সাথে, তারপর মেয়েবাজি করে বেড়াস, ক্যামেরা ভিডিও বানিয়ে বেড়াস, এটুকুই তো তোর কাজ, তাছাড়া তোর কোনো কাজ নাই। তোকে নিয়ে আবার এটার জন্য লিখতে যেতে হবে তোর নামে? ভোসরিকে
তুমি ফর্সা, আমি কালো,
ভাই, সেটা তো ওকে দেখেই বুঝতে পারছি।
এসব কথা সাইডে রাখো।
কেন পোদে ছ্যাঁকালে হয়ে গেলে কথাটা শুনে? তো বন্ধুরা অনেক তো হলো এই ছেলেটার সাথে খেলা, চলো এবার একটা মেয়ের কাছে যাই, মানে ভিডিওতে বলেছি, এমনি না কিন্তু ভিডিওতে। হ্যাঁ তো মেয়েটাকে তোমরা চিনবে হচ্ছে দুষ্টুজির শিষ্য বলে। তো চলো মেয়েটা দেখো, তারপরে বুঝতে পারবা।
আম গাছে আম ফলে কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে।
এ এক দুমো না কিন্তু বলে দিলাম, এক দুমো না, জুতা খুলে ছুঁড়ে মারবো মুখেতে।
বৃষ্টি পরের পুটা পুরকুশ মাথা দিয়ে দরজা খুলে দেখুম যারে তারে করুম বিয়ে।
আচ্ছা একটা কথা বলতাম যে দরজা খুলে যদি তুমি দেখতা ওখানে একটা কুত্তা দাঁড়িয়ে আছে, তাহলে কি তুমি কুত্তাকেই বিয়ে করতা?
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। I love you.
হ্যাঁ হ্যাঁ, আমার 8 নম্বর জুতাটা কোথায় গেল রে? তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তোমাদের কোন কমেডি পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে বলতে একদম বলো না। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলেতে এরকম ভিডিও অল টাইম আসতে থাকে বন্ধুরা। তার জন্য তোমরা বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও বন্ধুরা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা সাটাঙা ভিডিওতে। তো এতক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই বাই।